তো এখানে আমরা যখন গুণ করব, যেগুলো বীজগণিতীয় ভগ্নাংশ রাশিমালা দেওয়া আছে তিনটা, এগুলোকে আমরা গুণ চিহ্নের মাধ্যমে বসাবো। তো গুণ চিহ্নের মাধ্যমে 6 a square b square, নিচে হচ্ছে 35 c cube d cube into 49 c to the power 5 d to the power 4 into 36 a to the power 5 b to the power 7 into 4 a to the power 7 b to the power 8 divided by 21 c to the power 4 d to the power 5। তো এইভাবে লেখার পরে আমরা প্রথম যে করতে পারি, এখন যদি নিচে নিচে যদি থাকতো যে কোনো কেটে এটাকে ছোট করা যেত, তাহলে আমরা কেটে ছোট করে নিতে পারি, অথবা আমরা এখান থেকে ক্রস কেটে দিতে পারি। যেমন এটা করে C3 কে C5 কে যদি কাটি, এখানে থাকবে C2। আবার এখান থেকে দেখি এই C2 আবার কারোর সাথে আছে কিনা, যে C4 আছে, এই C2 দিয়ে C2কে কেটে আমরা C4কে কাটলাম, এখানে থাকলো C2। তো তারপরে দেখি আমরা D3 কোথাও আছে কিনা, D3 এখানে আছে D4, এখানে কাটলে আমার থাকলো D। আবার দেখি এখানে নিচে আর কোথাও D আছে, D5, তার মানে D দিয়ে যদি আমরা কাটি এটাকে, তার মানে D5 থাকলে থাকলো D4। তো এটা কেটে গেছে আমাদের। তো একইভাবে a to the power 5, তার মানে এখানে a to a square আছে, এখানে a to the power 3 হবে। তারপর দেখি আরও কোথাও a আছে কিনা, এখানে a to the power 7 আছে, তার মানে এটাকে a to the power 7 থেকে 3 বিয়োগ করলে 4 হবে। তো এরপর থাকলো b square, আমরা দেখি b square আর b7কে কাটতে পারি, b to the power 5, তারপরে আছে b to the power 5 R b to the power 8, এটাকে কাটতে পারি b to the power 3 বানাইতে পারি। তো আমাদের সবগুলো কাটাকাটি হয়ে গেছে। এখন যে সহগগুলো আছে আমরা চাইলে সহগগুলো কাটতে পারি, 6 দিয়ে 36 কাটতে পারি, 6 6 36, এখানে 7 দিয়ে কাটতে পারি, এখানে যাবে 5, এখানে হবে 5, আর এখানে হচ্ছে 7, তারপরে বাকি থাকলো 4, 7, এই 7 দিয়ে কাটতে পারি 21কে 3 টাইম যায়, উপরে থাকলো 4, নিচে থাকলো 3। তো এখন যদি আমরা সাজায় লিখি, সাজায় লিখলে যেটা হবে, এখানে দেখো এখানে কিছু নাই, এখানে 7 নাই, 5 নাই, এখানে কিচ্ছু নাই, এখানে 4 আছে, a to the power 4 আছে আর b to the power 3 আছে, 4 a to the power 4 b to the power 3। আর নিচে দেখো 5 আছে, 6 আছে, 3 আছে, তার মানে সবগুলো গুণ করে নেব। 5 6 30, 3 30 90। তারপরে আছে 6, এইখানে কিছু নাই, এখানেও নাই, এখানে আছে সি স্কোয়ার, সি স্কোয়ারটাকে নেব। তারপর ডি টু the পাওয়ার 4 আছে, তো ডি টু the পাওয়ার 4কে নেব। এখানে দেখো 4 আর 8, এখানে আমরা একটা কাটতে পারতাম 4 দিয়ে 2, এখানে 3, তাহলে এখানে হতো 45, এখানে 45 লিখতে পারতাম আমরা। তো এখানে হতে হবে 2, এখানে হবে 45। তো এইভাবে আমরা গুণন করতে পারি। তো যদি ভগ্নাংশের গুণন দেওয়া থাকে কোথাও, যেমন ধরো আমরা যদি এই ভগ্নাংশটাকে নেই, এই ভগ্নাংশের গুণন দিলে আমাদের উপরেরটাকে এমনভাবে সাজাতে হবে যাতে এটাকে উৎপাদক বিশ্লেষণ হয়। তো সবগুলোকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। আমরা এইখানে আরেকটু দেখি, x square minus 6x minus 16 by x square minus 4x minus 21। তো এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারি। দেখো x square minus 6x minus 16, তো এটা হচ্ছে কোনোটাতেই যাচ্ছে না, তার জন্য আমরা এর যেটা করতে পারি 16কে আমরা নিয়ে আসবো এমনভাবে যাতে 6 হয়। 16 মানে হচ্ছে 8 দুগুণে 16, তার মানে এটাকে লিখতে পারি x square minus 8x plus 2x minus 16। X square minus 4x minus 21কে লিখতে পারি আমরা 3 7 21, x square minus 7x plus 3x minus 21। তো এটাকে যদি আমরা নিয়ে আসি x into x minus 8 plus 2 into x minus 8, নিচে লিখতে পারি x into x minus 7 plus 3 into x minus 21 equals to লিখতে পারি x minus 8 x plus 2 divide by x minus 7 divide by x plus 3। তো ঠিক একইভাবে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে নিয়ে আসতে পারি। যেমন এটাকে উৎপাদক বিশ্লেষণ করে এভাবে আসবে, এক্স স্কোয়ার যদি লিখি, এটাকে যদি উৎপাদকে নিয়ে আসি লিখতে পারি আমরা x square minus 11x plus 28 divided by x square minus 12x plus 32। তো এটাকে লিখতে পারি ভেঙে, এখানে দেখো x square minus 11x, 28কে আমাদের ভাঙতে হবে। 28কে আমরা ভাঙতে পারি এমনভাবে যেটার যোগফলে 11 হবে, 4 7 28, তার মানে 7x minus 4x plus 28 লিখতে পারি। তারপর হচ্ছে x square minus 12x plus 32, তো এটাকে লিখতে পারি আমরা x square minus 8x minus 4x plus 32। তো এটাকে যদি আমরা x common নেই, x minus 7 minus 4 common নিলে x minus 7, নিচে হচ্ছে x common নিলে x minus 8 minus 4 x minus 8, তো equals to x minus 7 x minus 4 x minus 8 x minus 4। এখানে x minus 4 x minus 4 আমরা কেটে দিতে পারি, তো x minus 7 আর x minus 4 থাকলো, 8 8 থাকলো। তো ঠিক একইভাবে এটা অলরেডি আছে, এটার ভগ্নাংশ নেওয়ার দরকার নাই। তো আমরা লিখতে পারি এখন, আমরা যদি এখন এখানে লিখি, এইটা নিয়ে আসি, x minus 8 into x plus 2 divided by x minus 7 into x plus x plus 3 into, এখানে লিখি x minus 7 divide by x minus 8 into x plus 3, এটাকে নিয়ে আসি x minus 2। তো এখানে দেখো এই জিনিসটাকে এইটা এইটা কেটে যাবে, এইটা এইটা কেটে যাচ্ছে, থাকতেছে আমাদের এইটা এটা কেটে যাচ্ছে, তার মানে আমাদের থাকতেছে x plus 2 divided by x minus 2, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। তো এইভাবে অন্যান্য অঙ্কগুলো করে নেবে। সরল করাও ঠিক একই রকম, যেভাবে আমরা এগুলোকে আমরা যোগ করে নেব, এই দুই ভগ্নাংশ যোগ করব, এই দুই ভগ্নাংশ যোগ করার পরে যে রেজাল্ট আসবে ওটাকে গুণন করে দেব। ঠিক একইভাবে এখানেও আমরা করতে পারি, এটাকে আমরা সরল করে নেব, এই গসাগু সমহর বিশিষ্ট করবে এক্স প্লাস ওয়াই, এখানে হবে x plus y minus z। ঠিক একইভাবে এটা সম করে আমরা সলিউশন বের করে ফেলব।